আসসালামু আলাইকুম। HSC-25 Batch already কিন্তু সেকেন্ড ইয়ারের ক্লাস শুরু হয়ে গেছে। এই মুহূর্তে ম্যাক্সিমাম স্টুডেন্ট যে সাবজেক্টটিতে সবচেয়ে বেশি সমস্যায় ভুগে সেটি হচ্ছে উচ্চতর গনিত। বেসিকের দুর্বলতা, কনসেপ্ট ক্লিয়ার না থাকা এবং গুছানো প্রিপারেশনের অভাবে অনেক স্টুডেন্টস এইচএসসি এবং অ্যাডমিশনে উচ্চতর গণিতে ভালো ফলাফল করতে পারে না। বিগত 8 বছর ধরে অফলাইন ও অনলাইনে হাজার হাজার শিক্ষার্থীদের উচ্চতর গনিত পড়ানোর ধারাবাহিকতায় আমি Shahel Hossain তোমাদের বেসের জন্য নিয়ে এসেছি উচ্চতর গণিতের Master program, যেখানে উচ্চতর গনিত প্রথম পত্র ও দ্বিতীয় পত্রের সম্পূর্ণ শর্ট সিলেবাস একদম জিরো বেসিক থেকে শুরু করে একাডেমিকের পূর্ণাঙ্গ প্রস্তুতির পাশাপাশি এখন থেকে তোমাদেরকে অ্যাডমিশনের জন্য দক্ষ করে গড়ে তোলা হবে। এই প্রোগ্রামের প্রতিটি অধ্যায় আমরা 5টি স্টেপে কমপ্লিট করব। প্রথম স্টেপে থাকবে প্রতিটি টপিকের বেসিক এবং কনসেপ্ট ক্লিয়ার ক্লাস, দ্বিতীয় স্টেপে থাকবে সকল টাইপ ভিত্তিক ম্যাথ সলভ ক্লাস, তৃতীয় স্টেপে থাকবে সিকিউ ক্লাস এবং চতুর্থ স্টেপে থাকবে এমসিকিউ ক্লাস, যেখানে তোমাকে শেখানো হবে এমসিকিউ, শর্টকাট ট্রিক্স এবং ক্যালকুলেটর হ্যাক্স, যা তোমার এমসিকিউ সলভ করার স্পিড কয়েকগুণ বৃদ্ধি করবে। এবং পঞ্চম স্টেপে থাকবে অ্যাডমিশন স্ট্যান্ডার্ড ক্লাস। এই 5টা স্টেপ কমপ্লিট করলে একজন স্টুডেন্টের একাডেমিক টু অ্যাডমিশন সম্পূর্ণ কভার হয়ে যাবে এবং পরবর্তীতে উচ্চতর গনিত নিয়ে অন্য কোথাও বা অন্য কোনো কোর্সে দৌড়াদৌড়ি করতে হবে না। এই প্রোগ্রামের প্রতিটি ক্লাস ডিজিটাল স্মার্ট বোর্ডের মাধ্যমে ফেসবুক লাইভে শেষ করানো হবে এবং লাইভ ক্লাসগুলো রেকর্ডেড আকারে সাজানো থাকবে আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে। প্রতিটি ক্লাস শেষে থাকবে প্র্যাকটিস শিট, যা সলভ করার মাধ্যমে উচ্চতর গণিতে তোমার প্রিপারেশন হবে 100-তে 100। প্রতিটি অধ্যায় শেষে থাকবে এক্সাম এবং এক্সামে ভালো করতে পারলে থাকবে আকর্ষণীয় গিফট। আমার মনে হয় HSC-25 Batch একই সাথে একটি কোর্সের মাধ্যমে দুইটি পত্র শেষ করতে চাই, তাহলে অবশ্যই উচ্চতর গণিতের এই মাস্টার প্রোগ্রামের কোনো বিকল্প নেই। তাই দ্রুত ভর্তি হয়ে যাও আমাদের কোর্সে এবং দেখা হচ্ছে সবার সাথে ক্লাসে।